আল্লাহ মোর বাবাক যেটে পাবে না,
ছেলে নিখোঁজ খুঁজে পেতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কান্নায় ভেঙে পড়লেন মা। ঘটনাটি চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েত এলাকার গুঞ্জমারি গ্রামের নিখোঁজ যুবকের নাম জামির, বয়স বাইশ বছর। জানা গেছে ওই যুবক ভিন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন। গত প্রায় এক বছর ধরে নিখোঁজ পরিবার সূত্রে জানা যায় পরিবারের সঙ্গে কোনো রকমই যোগাযোগ নেই যুবকের। বিভিন্ন জায়গায় খোঁজখবর নেওয়ার পরেও তার খবর না পেয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন ওই নিখোঁজ যুবকের মা এবং বোন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কান্নায় ভেঙে পড়লেন যুবকের মা। প্রিয় দর্শক, ওই নিখোঁজ যুবককে খুঁজে পেতে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ওই যুবককে যদি আপনারা কেউ দেখে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে ভুলবেন না।
মোর বাপকে বাপেন মোখানে তো মেন গে। আল্লাহ আল্লাহ মোর বাবাক যেটে পাবে না দিন গে। মোর তো কুছু নাই গে আল্লাহ। মোর বাবলা জামির হোসেন।
কি নাম আপনার ছেলের? কি নাম? কবে থেকে নিখোঁজ হয়েছে? কতদিন হলো?
মোর এক সালতে দিল্লি।
কোথায় ছিল? কোনো যোগাযোগ নেই?
প্রচুর যোগাযোগ নাই।
ওর বাবা আছে?
আবার বাবা আছে শিলিগুড়ি রাষ্ট্র চালাই
কি চাইছেন ছেলেকে খোঁজার জন্য সাংবাদিক ডেকেছেন?
খুঁজবার জন্য।
আপনার নাম?
আমার জানা খাতুন, বাড়ি গুঞ্জনমারি।
বাড়ি?
দাদা।
কবে থেকে নিখোঁজ?
এক বছর।
এক বছর হলো।
হ্যাঁ।
কোথা থেকে নিখোঁজ হয়েছে?
দিল্লি থেকে।
কি কাজ করতো ওখানে?
জুতা।
জুতার কাজ করতো।
হ্যাঁ।
এরপরে আপনারা কি খোঁজ খবর করেছিলেন বিভিন্ন জায়গায়?
হ্যাঁ, করেছিলাম।
পাওনি?
না।
এক বছর ধরে কোনো যোগাযোগ নেই?
না।
ও বাইরে বাড়ির আর কেউ থাকে ওখানে দিল্লিতে?
আমার দাদা থাকতো ওখানে, এখন নাই।
ও খোঁজ খবর করছিল ওখানে?
হ্যাঁ।
কি নাম আছে তোমার ভাইয়ের?
জামির আলম।
বাড়ি?
গুঞ্জনমারি।
গুঞ্জনবাড়ি, দিঘাবানা পোস্ট।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, কি চাইছো এখন তোমরা? সাংবাদিক ডাকার পিছনে কারণ কি? কি জন্য সাংবাদিক ডেকেছেন?
আমার দাদার একটা ফটো দিব, কেউ যদি দেখেন আমাকে ফোন লাগাবে, আমার বাবার নাম্বারে ইয়া আমার নাম্বারে।
তোমার কয়জন দাদা?
আমার দুইজন দাদা, চারজন বোন।
ও একজন এভাবে নিখোঁজ হয়েছে।
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম আয়েশা খাতুন।